জুম্মার নামাজ আদায় না করার শাস্তি। জুমার দিনের গুরুত্ব ও তাৎপর্য অনেক। জুমার নামাজ প্রসঙ্গে Quran এ বর্ণিত হয়েছে, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং বেচাকেনা ত্যাগ করো। এটি তোমাদের জন্য উত্তম, যদি তোমরা উপলব্ধি করতে পারো। তাই আল্লাহর আদেশ মেনে পূর্ণ প্রস্তুতি নিয়ে জুমার নামাজ আদায় করতে হয়। আর যে ব্যক্তি আল্লাহর এই আদেশ অমান্য করে, জুমার নামাজ ত্যাগ করে, তার পরিণাম অত্যন্ত ভয়াবহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বরের সিঁড়িতে দাঁড়িয়ে বলতে শুনেছেন, মানুষ যেন জুমার নামাজ ত্যাগ করা থেকে বিরত থাকে, অন্যথায় আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর এঁটে দেবেন, এরপর তারা গাফিলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মুনাফিক ব্যক্তি ছাড়া কোনো মুসলমান ফরজ নামাজ ত্যাগ করতে পারে না। নামাজ আদায় বিলম্ব হলে প্রকৃত মুমিনের হৃদয় অপরাধ প্রবণতা কাজ করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বিশেষ অপারগতা ছাড়া জুমার নামাজ তরক করে তার নামে মুনাফিক উপাধি লেখা হয় এমন কিতাবে যার লেখা মোছাও যায় না এবং পরিবর্তনও করা যায় না। শুক্রবারে জুমার নামাজ ছুটে গেলে সেদিনের জোহরের নামাজ আদায় করতে হয়, নামাজের কাফফারা প্রদান করতে হয়। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিনা ওজরে জুমার নামাজ ত্যাগ করে সে যেন এক দিনার সদকা করে। যদি তার পক্ষে এক দিনার স্বর্ণমুদ্রা সদকা করা সম্ভব না হয় তবে যেন অর্ধ দিনার সদকা করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন নিয়মিত জুমার নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।